আল্লাহ, তুমি আমাকে কি বিপদে ফেলাইছো? না বাবা, আমার কোনো সন্তান নেই। ওরা যখন অনেক ছোট ছোট ছিল তখন ওনার বাবা আমাকে বিয়ে করে নিয়ে আসে এই বাড়িতে। আজকে দেখো ওনার বউরা ওনারা মিলে আমার শরীরে গরম পানি দিয়ে পুড়ে দিয়েছে। আমার শরীর পুড়ে যাইতেছে, জ্বলে যাইতেছে বাবা, আমার খুব কষ্ট হচ্ছে।
এ ধর,
আহ বোমা, এ কি করতেছো তোমরা? আমি অসুস্থ মানুষ, আমার কই নিয়ে যাও? মা কিছু বলতেছে না কেন? মা আমার কই নিয়ে যাচ্ছ তোমরা? মা ছাড়, আমার কষ্ট হচ্ছে।
এই ছাড়। এই বুড়ি, বুড়ি, এই বুড়ি, তুই মরতে পারস না? হ্যাঁ, তোর নিয়ে তো একটু শান্তিও পাই না, খাইয়ে শান্তি নাই, বয়ে শান্তি নাই, কোনোভাবে শান্তি নাই।
কি জানি মরতে পারে না বুড়িয়ে, বুড়িয়ে বলতে পারে না। হ্যাঁ
এই তুই কি কোনো জায়গা চোখে দাস না? হ্যাঁ, যাইতে পারিস না, না যাস তো না। এই ছোট গরম পানিটা নিয়ে তো যা, নিয়ে আয়।
যা একেবারে আসতেছে।
হ্যাঁ না না, এই তুই যাইতে পারিস না কোনোখানে? হ্যাঁ, চোখে দাস না কোনো জায়গা?
আমি কি অপরাধ আমি তো অসুস্থ।
হ্যাঁ, এই দে,
আপু ধরো, ডালো ডালো পাট ডালো পাট ডালো পাট ডালো পাট ডালো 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 ডালো।
বিরক্ত ধরাই দিছে।
একদম ঠিক কাজ করছো।
হ্যাঁ
এখন মরো, এখন মরো কই।
ঠিক কথা কইছো, একদম জ্বালাই ফেলাইছে, বাসার ভিতরে শান্তি নাই।
হ্যাঁ একদম ঠিক কাজ করছো।
এই এই আল্লাহদের কান্দা কান্দিস না, আমার ভালো লাগে না। এখনো দিকে কি যাইতে পারিস না? কেন জানি আইছে, তুই দরজাটা খুলে দে তো। এই একদম চুপ, চিল্লাবি না। অসহ্য ধরাই দিছে বুড়ি।
আরে মা, মা এখানে পড়ে আছো কেন?
আমা আমা আনে বলেন কি ভাই?
কি হয়েছে মা? মা শরীর ভিজে কেন? হ্যাঁ মার কি হয়েছে?
এই শোনো না, আমার কথা শোনো। মা না ওই পানি আনবার যায় পড়ে গেছে গা মনে হয়, আমরা তো দেখি নাই। মা এই আনে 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 কত না জানি, আম্মা আনে কত না জানি, মা এভাবে পড়ে গেছে গা।
তুমি আরো পানি আনতে দিছো কেন? হ্যাঁ এই শোন শোন, মা শরীরে অনেক জ্বর, অনেক গরম লাগতেছে শরীরটা।
আরে হ্যাঁ
তুই একটা গাড়ি নিয়ে দূরে দূরে ডাক্তারের কাছে নিতে হবে মা।
হ্যাঁ হ্যাঁ হৃদয় যা, গাড়ি নিয়ে যা।
বাবা আমার কথাটা শোন বাবা।
আরে ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম। ওনার কি হয়েছে? উনি এভাবে চিল্লাচ্ছে কেন?
আপনারা আপনারা কে ভাই?
আমরা একটা অফিস থেকে আসছি। আচ্ছা উনি কে এই অবস্থা?
ও উনি উনি আমাদের বাসায় কাজ করে, গরম পানি করতে গিয়ে পড়ে গেছে।
এই তুমি সব কি বলো? আমার মারা তুমি কাজের মেয়ের কথা বলতেছো কেন?
এই চুপ, একদম চুপ। তুমি দেখো না, দেখতে সাহেবের মতো লাগতেছে, মনে হয় কোনো পুলিশ টুলিশ হবে। কথা বলো না।
আচ্ছা ভাই, আপনারা কারা, কোথা থেকে আসছেন?
আমরা আসলে একটা এনজিও থেকে আসছি, বুঝছেন? আমরা আসলে রহমান সাহেবের বাসাটা খুঁজতেছিলাম। এটা কি রহমান সাহেবের বাসা না?
হ্যাঁ, এটা রহমান সাহেবের বাসা, আমি তার বড় ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, আপনি রহমান সাহেবের ছেলে, তাহলে তো আমরা সঠিক জায়গাতে আসছি।
জি,
তো আপনার মা কোথায়?
আমার উনি মা আমার।
সর এখান থেকে। কে তোর
মা রাগ করে না, মার একটু জ্বরটা বেশি হয়ে গেছে তো তাই একটু আবল তাবল বকতেছে।
আচ্ছা আচ্ছা, ওনাকে ওনাকে নেন, উঠান উঠান।
আপনারা বসেন, চলেন চলেন।
আসলে তো পড়ে গেছে তো এই জন্যই।
আচ্ছা উঠান, ওনাকে উঠান।
মা ওঠো, আসো মা, তুমি চলো চলো, বসো বসো বসো।
আচ্ছা মা, মা যান।
ভাই আপনারা ওখানে বসেন, ওখানে বসেন।
হ্যাঁ বসে দেন। আচ্ছা ভাই আপনি বসেন বসেন।
মা তুমি একটু বসো। ও মা, তুমি এত অসুস্থ, তুমি আমারে বলবে না আমি ওষুধ নিয়ে আসতাম? তুমি আমার আগে বললে না কেন? তোমার পানি আনতে হবে কেন বলো তো?
এই চুপ, কে তোর মা? আমার কোনো সন্তান নেই। বাবা, তোমরা কিসের জন্য আসছো আমার একটু খুলে বলো তো।
আমরা আপনার কাছে একটা কাজে আসছি, বুঝছেন? সেটা হচ্ছে আপনি আপনি হয়তো জানেন কি না জানি না, আমাদের ইয়েতে ব্যাংকে আপনার হাজবেন্ড মানে রহমান সাহেব, উনি একটা ডিপিএস করে গেছিল, বিমা করে গেছিল। তো সেটার নমিনি কিন্তু আপনি। তো আপনার হাজবেন্ড তো গত তিন বছর হলো মারা গেছে, তাই না? তো আপনার এই বিমাটার মেয়াদকাল শেষ, তো এই টাকাটা আমরা আপনার আপনার হাতে দিতে চাই। তো সর্বসাকুল্যে প্রায় কোটি টাকার মতো। তো আপনার হাজবেন্ড আপনাকে নমিনি করে গেছে, আমরা সেটা দেওয়ার জন্য প্রায় দুই মাস ধরে আপনার হাজব্যান্ডের দেওয়া যে তথ্যগুলো ছিল সেই তথ্য মতে আমরা কিন্তু অনেক যোগাযোগ করতেছিলাম, কিন্তু কোথাও পাচ্ছিলাম না। তো শেষ পর্যন্ত আজকে আপনাদেরকে পেলাম। কিন্তু আপনার যে অবস্থা, তাতে তো মনে হচ্ছে যে আসলে টাকাটা আপনাদেরকে কিভাবে দেই, মানে এটা নিয়ে ভাবতেছি আর কি।
ভাই মা একটু বেশি অসুস্থ তো, সমস্যা নেই, মারা হাসপাতাল দেবো, আমরা সবাই আছি তো, আপনি দিতে পারেন।
হ্যাঁ আমরা যত্ন করবো।
আচ্ছা, আপনার তো আমি যতটুকু জানি আপনার দুই ছেলে।
হ্যাঁ, আর এক ছেলে গাড়ি আনতে গেছে, অ্যাম্বুলেন্স আনতে গেছে।
ও মানে হাসপাতালে নেওয়ার জন্য বাইরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হাসপাতালে নিয়ে যাবো। মাকে আমরা সবাই অনেক ভালোবাসি তো।
আচ্ছা, আমার কেন জানি একটা খটকা লাগতেছে। মিস বৃষ্টি, তুমি কি খেয়াল করছো বিষয়টা? আমরা যখন প্রথম আসলাম বাসায়, উনি আপনার কে হয়?
আমার ওয়াইফ,
আপনার ওয়াইফ। আর উনি?
উনি আমার ছোট ভাইয়ের বউ।
ও আচ্ছা, মানে এই দুইজন হচ্ছে এই বাড়ির বউ, এরা দুজন এই বাড়ির বউ।
হ্যাঁ,
হ্যাঁ
তো ওনারা ওনার পরিচয় দিল যে কাজের মেয়ে, এটা আসলে কেন একটু যদি বলতেন?
না ব্যাপারটা হলো আপনারা হুট করে সাহেব মানুষ ঢুকছেন তো, ওই বুঝতে পারে নাই যে আসলে কি না খেতে কি হয়ে যায়, তাই
ভয়ে বলছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝতে পারে নাই।
বৃষ্টি, আপনি একটু এদিকে আসেন তো, আমি একটু ওনার সাথে একটু কথা বলবো, আপনি একটু বসেন এখানে। আচ্ছা আন্টি, আপনি ভয় পাবেন না।
হ্যাঁ।
আচ্ছা আন্টি বলেন তো, ওটা কি আপনার সত্যি ছেলে?
হ্যাঁ, আমি ওনার বড় ছেলে।
আপনি চুপ করেন, আমি কিন্তু ওনাকে জিজ্ঞেস করছি।
না বাবা, আমার কোনো সন্তান নেই। ওরা যখন অনেক ছোট ছোট ছিল তখন ওনার বাবা আমাকে বিয়ে করে নিয়ে আসে এই বাড়িতে। আজকে দেখো ওনার বউরা ওনারা মিলে আমার শরীরে গরম পানি দিয়ে পুড়ে দিয়েছে। আমার শরীর পুড়ে যাইতেছে, জ্বলে যাইতেছে বাবা, আমার খুব কষ্ট হচ্ছে।
আমার কোনো সন্তান নেই, আমি অনেক ছোট থেকে কষ্ট করে বড় করছি, আমার সন্তান নেই বলে আমি অনেক ভালোবাসতাম। আজকে আমার ভালোবাসার মর্যাদা দিয়েছে বাবা, গরম পানি দিলে। আল্লাহ, তুমি আমার কি বিপদে ফেলাইছো।
আপনি একটু চুপ করেন, চুপ করেন, একটু চুপ করেন। বৃষ্টি, থানা একটা ফোন করেন,
ভাই
থানা একটা ফোন করেন। শোনেন চাচি, ভাই চুপ, বস এখানে, একটা কথা বলবি না, বস। আমি আপনাকে কয়েকটা কথা বলবো, আপনি শোনেন। সত্যি আপনার হাজবেন্ড আপনাকে অনেক ভালোবাসত, তা না হলে কোনো স্বামী তার দ্বিতীয় স্ত্রীর জন্য এত সম্পদ রেখে যায় না। ওরা তো আপনার সন্তান না, সত্যি ওরা আপনার সন্তান না। যদি ওরা আপনার সন্তান হইতো তাহলে ওরা এই কাজটা করতে পারতো না। এই আপনারা কেমন নারী? একজন নারী হয়ে আর একজন নারীর সঙ্গে, একজন মায়ের সঙ্গে এমন দুর্ব্যবহার করতে, এমন নিষ্ঠুর আচরণ করতে আপনাদের বুকটা কাঁপলো না? কাঁপলো না? তুমি পুরুষ। এই কি হলো, আপনি ফোন করেন না কেন? ফোন করো, থানা থেকে লোক আসতে বলো। এদের মতো অমানুষদের জায়গা খোলা আকাশের নিচে হবে না। যে মানুষ মাকে ভুলে যায়, বাবাকে অস্বীকার করে, বাবা মায়ের অস্তিত্ব ভুলে যায়, টাকার জন্য কাছে নেয় আর স্বার্থ শেষ হয়ে গেলে কাজের মেয়ে বানায়, তাদেরকে তো বাইরে রাখার কোনো সুযোগ নাই। আপনি টেনশন করবেন না, আপনার যে অর্থ আছে না, এটা নিয়ে আপনি সারা জীবন চলে যেতে পারবেন, যতদিন বাঁচবেন সুন্দর মতো চলে যেতে পারবেন। ওদেরকে আপনার আর কিছু করতে হবে না, ওদের যা করার আমরা করব। কারণ কি জানেন, আমরা তো আইনকে শ্রদ্ধা করি, আইনের উপর ভালোবাসা থেকেই বলছি, কোনো অপরাধী ছাড় পাবে না। আপনাকে আমি সঙ্গে করে নিয়ে যাব, আপনার সাইন না পাওয়া পর্যন্ত এই টাকা কেউ পাবে না। আর আপনি এটা নিশ্চিত থাকেন, আপনার স্বামীর জমানো অর্থ, গচ্ছিত সম্পদ, এটা আপনার কাছেই আমরা বুঝাই দেব।
ও মা,
আমরা দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর, আমাদের ব্যাংক এটার জন্য দায়বদ্ধতায় আছে।
মা আমি তো আসলে তোমার এই জিনিসটা জানতাম না যে ওরা তোকে আমাকে গরম পানি দিছে। তুমি তো আমাকে বললে না মা। আমি কি তোমাকে কখনো অবহেলা করছি বলো? আজকে স্যার আমাদেরকে পুলিশের হাতে তুলে দিতে যাচ্ছে, তুমি বলো না মা আমাদেরকে বাঁচাইতে। আমরা তো ভুল করছি,
মা, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন মা, আমি তো আপনার মেয়ের মতোই, মাফ করে দেন না মা।
আমরা আমরা তো বুঝি নাই মা, আমাদেরকে মাফ করে দিতে বলো না, আমরা ভুল করছি।
দেখছো, কি মানুষ এরা,
টাকার জন্য আপনারা কত নিচে নামতে পারেন, ছি!
ছি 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 ছি।
আপনাদেরকে না দেখলে বুঝতেই পারতাম না।
আসলে আমরা বুঝতে পারি নাই।
প্লিজ ম্যাডাম, আমাদেরকে আর ছোট করবেন না, আমরা টাকার জন্য করি নাই কোনো কিছু,
চাপ! আমার ইচ্ছে করছে কি জানেন, আমার ইচ্ছে করছে আপনাদেরকে পিটায় মেরে ফেলি।
না মা।
টাকা, আহারে টাকা। শোনেন আন্টি, আপনি এখন কি চাচ্ছেন বলেন? আপনি কি আপনি এখন যা করতে বলবেন আমরা তাই করব। যদিও আমরা আপনাদের সংসারের কেউ না, আপনাদের বিচার করার ক্ষমতা আমাদের নাই।
আমরা ভুল করছি, আমাদেরকে মাফ করে দিন।
কি বলো বৃষ্টি? এখন আপনি কি করবেন? টাকা কি আমরা কি কাগজপত্র কি সাইন করব?
বাবা, একটা কথা বলতে চাই আমি, যেহেতু ওরা ছোট মানুষ ভুল করে ফেলছে আর নিজে তো ভুল স্বীকার করছে, আমি চাই ওরা তো আমার সন্তানের মতো, যেহেতু আমি অনেক কষ্ট করে মানুষ করছি, এবারের মতো আমি মাফ করে দেই বাবা।
বলেন। এই দেখছেন, এই দেখছেন মা কাকে বলে? যে আপনাদের পেটে ধরে নাই কিন্তু আপনাদের জন্য কত মায়া। উনি চাইলেই আমার দেয়া শর্তগুলো মেনে নিতে পারতো, বা আমাকে বলতে পারতো বাবা আমি তোমার সাথেই থাকবো, উনি তা করে নাই। আপনাদের ভবিষ্যতের কথা ভেবে আপনাদেরকে ক্ষমা করে দিচ্ছে। মা বাবাকে ভালোবাসুন। আপনার বাবা মারা গেছে, এই মা যদি এখন চলে যায় তখন বুঝবেন যে মা না থাকার কষ্টটা কি। ঠিক আছে? আচ্ছা, আমরা আগে ওনাকে হাসপাতালে নেন, ওনাকে হাসপাতালে নেবেন, উনি সুস্থ হবে। উনি যখন বলবে যে আমি সুস্থ, তখন আমরা আপনাদের ব্যাপারটা নিয়ে ভাববো। তার আগ পর্যন্ত আমরা আর কোনো কথা বলতে পারবো না। ওঠেন চাচি, থাকেন।
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা তাহলে মারে,
আপনার যদি কোনো অসুবিধা হয় আপনি আমাদেরকে জানাবেন, আমরা বাকিটা দেখব। চলো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মা তুমি রুমে চলো, আসো।
হ্যাঁ মারে নিয়ে চলো।